হ্যালো বন্ধুরা, আজকে এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটা হয়তো অনেকেই এখন ফেস করছেন। হঠাৎ করেই আপনাকে ব্লক করে দিয়েছে, কোনো কথা নেই, কোনো ব্যাখ্যা নেই, শুধু একটা নীল টিক, তারপর কিছুই না। আমি জানি এই মুহূর্তে আপনি কেমন অনুভব করছেন, মনে হচ্ছে বুকের ভেতরটা ফাঁকা হয়ে গেছে, তাই না? প্রতিটা নোটিফিকেশানে মনে হয় হয়তো সে মেসেজ করেছে, কিন্তু না, শুধু অপেক্ষা আর অপেক্ষা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো কেন সে আপনাকে ব্লক করেছে, কখন সে আনব্লক করবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সময়ে আপনার ঠিক কী করা উচিত। এই ভিডিও শেষ হওয়ার আগে আপনি সব কিছু ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। পার্ট এক, ব্লক করার আসল কারণগুলো। দেখুন বন্ধু, মানুষ হঠাৎ করেই কাউকে ব্লক করে না, এর পেছনে সবসময় একটা মানসিক প্রসেস থাকে। আসুন বুঝি আসল কারণগুলো কি। কারণ এক, আবেগের ওভারলোড। আপনার সাথে যোগাযোগ রাখা তার জন্য ইমোশনালি টাফ হয়ে গেছে। হয়তো আপনাদের মধ্যে ঝগড়া হয়েছে বা এমন কিছু হয়েছে যেটা তাকে মানসিকভাবে আঘাত করেছে। সে প্রতিবার আপনার নাম দেখলে বা ডিপি দেখলে সে ব্যথাটা আবার নতুন করে অনুভব করে। তো সে কি করে? সে নিজেকে প্রোটেক্ট করার জন্য আপনাকে ব্লক করে দেয়। এটা আপনার বিরুদ্ধে নয়, এটা তার নিজের মানসিক শান্তির জন্যে। কারণ দুই, অ্যাটেনশন এবং কন্ট্রোল। অনেক সময় ব্লক করা হয় একটা পাওয়ার মুভ হিসেবে। সে দেখতে চায় আপনি কতটা রিয়্যাক্ট করেন, আপনি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ, সেটা চেক করার জন্য একটা উপায়। এটা এক ধরনের সাইকোলজিক্যাল গেম। সে ভাবে আমি যদি ব্লক করি তাহলে সে বুঝবে আমি ছাড়া তার চলে না, সে আমার ভ্যালু বুঝবে। কিন্তু এই ধরনের টক্সিক প্যাটার্ন দীর্ঘমেয়াদী কখনো কাজ করে না। কারণ তিন, নতুন শুরু চাইছে। হয়তো সে তার লাইফে একটা নতুন চ্যাপ্টার শুরু করতে চায়। আপনার উপস্থিতি, আপনার মেসেজ, আপনার মেমোরিজ এসব তাকে পেছনে টানছে। সে এগিয়ে যেতে চায় এবং তার মনে হচ্ছে আপনার সাথে যোগাযোগ থাকলে সে পারবে না, তাই ব্লক করে নিজেকে একটা ক্লিন স্লেট দিতে চায়। কারণ চার, তৃতীয় কারো প্রভাব। অনেক সময় তার বন্ধুবান্ধব বা নতুন কেউ তাকে ইনফ্লুয়েন্স করে। তারা বলে, তুমি এখনও তার সাথে কথা বলো কেন, মুভ অন করো। অথবা নতুন রিলেশনশিপে থাকলে সেই পার্টনার চাপ দেয় যাতে সেই কানেকশন কাট করে।
কারণ পাঁচ, নিজের ভুল ঢাকতে। আর শেষ কারণটা হলো গিল্ট। হয়তো সে নিজে কিছু ভুল করেছে, চিট করেছে, মিথ্যা বলেছে, অথবা এমন কিছু করেছে যেটার জন্য সে লজ্জিত, আপনার সামনে আসতে পারছে না, তাই ব্লক করে পালিয়ে যাচ্ছে। এই ছিল পাঁচটা সবচেয়ে কমন কারণ। এবার আসি মূল প্রশ্নে। পার্ট দুই, কখন সে আনব্লক করবে? এটা হলো মিলিয়ন ডলার কোশ্চেন। সে কি আবার আনব্লক করবে? কখন করবে? সময়সীমা বুঝুন। সাইকোলজিক্যাল স্টাডি অনুযায়ী বেশিরভাগ মানুষ তিনটা টাইম ফ্রেমে আনব্লক করে। চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা। যদি এটা ছিল রাগের মুহূর্তে নেওয়া ডিসিশন, তাহলে রাগ ঠান্ডা হলে তারা রিগ্রেট ফিল করে এবং আনব্লক করে। এক থেকে তিন সপ্তাহ। যদি তার স্পেস দরকার ছিল, এই সময় সে নিজেকে একটু সামলায়, চিন্তা করে এবং তারপর আবার কানেক্ট করতে চায়। এক থেকে তিন মাস। যদি সে সিরিয়াসলি মুভ অন করার চেষ্টা করছিল, কিন্তু সময়ের সাথে সাথে আপনার মেমোরি ভালো সময়গুলো তাকে টানে, তখন সে আবার ফিরে আসে। কখন আনব্লক হওয়ার সম্ভাবনা বেশি? কিছু সাইন আছে যেগুলো বলে দেয় সে শীঘ্রই আনব্লক করতে পারে। এক, যদি ব্লক করার আগে আপনারা প্রচুর ভালো সময় কাটিয়ে থাকেন, মানে রিলেশনশিপ মূলত পজিটিভ ছিল, এক্ষেত্রে তার ভালো মেমোরিজ তাকে টানবে। দুই, যদি সে সোশ্যাল মিডিয়ায় ইনডিরেক্ট পোস্ট করে, স্যাড কোটস, ব্রেকআপ সং, এসব পোস্ট মানে তার মনে এখনও আপনার জন্য জায়গা আছে। তিন, যদি কমন বন্ধুদের মাধ্যমে আপনার খোঁজ খবর নেয়, এটা একদম ক্লিয়ার সাইন যে সে স্টিল কেয়ার করছে আপনার, এখনও সে আপনার কেয়ার করে। চার, যদি স্পেশাল দিনগুলো আসে, জন্মদিন, অ্যানিভার্সারি, পূজা, ঈদ, এসব সময় নস্টালজিয়া কাজ করে, পুরনো স্মৃতি মনে পড়ে। কিন্তু এখানে একটা বড় কিন্তু আছে, যখন আনব্লক নাও হতে পারে, কিছু ক্ষেত্রে আনব্লক নাও হতে পারে। যদি আপনি তাকে স্টক করেছেন, বারবার ফেক আইডি থেকে মেসেজ করেছেন, যদি রিলেশনশিপ টক্সিক ছিল এবং সে অবশেষে সাহস করে বেরিয়ে এসেছে, যদি সে সত্যিই কমিটেড কোনো নতুন রিলেশনশিপে ঢুকে গেছে, যদি আপনি এমন কিছু করে থাকেন যেটা সে কখনো মাপ করতে পারবে না, তাহলে কিন্তু সে আপনাকে কখনোই আনব্লক করবে না। তবে বেশিরভাগ ক্ষেত্রে সময়ের সাথে সাথে মানুষ সফট হয়, রাগ কমে, মেমোরিজ ফিল্টার্ড হয় শুধু ভালো মুহূর্তগুলো নিয়ে। পার্ট তিন, ব্লক খোলার গোপন সাইকোলজি। বন্ধু, এবার আসি সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে, ব্লক খোলার সাইকোলজি। কি হয় মনের ভেতর যখন কেউ আনব্লক করার সিদ্ধান্ত নেয়? কিউরিওসিটি ফ্যাক্টর, এখানে কিন্তু রহস্যময়তা কাজ করে। হুম প্রথমে যেটা কাজ করে সেটা হলো কৌতূহল।
সে এখন কি করছে, কেমন আছে, আমাকে মিস করছে কিনা। মানুষের মন এমন যে যেটা অ্যাক্সেস করতে পারে না সেটা নিয়ে বেশি ভাবে। আপনাকে ব্লক করার পর সে আপনার সম্পর্কে কিছুই জানতে পারছে না, এটা তার কিউরিওসিটি বাড়ায়, নস্টালজিয়া শক্তি। হ্যাঁ, সময় একটা ম্যাজিক করে। খারাপ মেমোরিজ ধীরে ধীরে ফেড হয়ে যায়, কিন্তু ভালো মুহূর্তগুলো জল জলে থাকে। হয়তো একটা গান শুনলো যেটা আপনারা একসাথে শুনতেন, অথবা কোনো জায়গায় দিয়ে গেল যেখানে আপনারা ডেট করেছিলেন। এই ছোট ছোট ট্রিগার তার মনে আপনাকে নিয়ে আসে। লোনলিনেস ফ্যাক্টর, একটা সময় পর একাকিত্ব তাকে ছুঁয়ে যায়। নতুন কারো সাথে সে কানেকশন হয় না, বন্ধুরাও সেভাবে বুঝতে পারে না। তখন আপনার অভাব অনুভব করে। রাত তিনটায় যখন ঘুম আসে না, তখন মনে পড়ে আপনার সাথে কথা বলতো। এই মুহূর্তগুলোতে আনব্লক করার ইচ্ছা প্রবল হয়। গ্রোথ অ্যান্ড ম্যাচুরিটি, কখনো কখনো সময় মানুষকে পরিপক্ক করে। সে বুঝতে পারে ছোট ছোট বিষয়ে ইগো ধরে রাখার কোনো মানে নেই। যা হয়ে গেছে তা নিয়ে ক্রোধ ধরে রাখার চেয়ে মাপ করে এগিয়ে যাওয়া ভালো। এই ম্যাচুরিটি এলে সে আনব্লক করে, হয়তো নর্মাল কথাবার্তা দিয়ে শুরু করে। সোশ্যাল প্রেশার রিডাকশন, শুরুতে হয়তো তার বন্ধুরা বলেছিল ব্লক করে দাও, কিন্তু সময়ের সাথে সাথে সেই প্রেশার কমে যায়। আর যদি নতুন রিলেশনশিপ ব্রেক হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই, সে আবার ফিরে আসার চেষ্টা করতে পারে। পার্ট চার, এই সময়ে আপনার কি করা উচিত। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, আপনার অ্যাকশন প্ল্যান। এই সময়ে আপনার ঠিক কী করা উচিত। যা করবেন, নিজের উপর ফোকাস করুন। নিজের উপর ফোকাস করতে হবে, এটাই সবচেয়ে জরুরি। যতটা কষ্টকর মনে হোক, নিজেকে প্রায়োরিটি দিন। জিমে যান, হেলদি থাকুন, নতুন স্কিল শিখুন, কেরিয়ারে ফোকাস করুন। কেরিয়ারে ফোকাস করতে হবে। বন্ধুদের সাথে সময় কাটান, নতুন হবি খুঁজুন, নাহলে কিন্তু থাকতে পারবেন না আপনি। আপনি যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, দুটো জিনিস হবে। এক, আপনার কষ্ট কমবে। দুই, আপনি আরও আকর্ষণীয় হয়ে উঠবেন। কি করবেন না? স্টক করবেন না। এই স্টক কিন্তু ভুলেও করা যাবে না। হ্যাঁ, যতই কষ্ট হোক প্লিজ এই জিনিসগুলো করবেন না। ফেক আইডি থেকে মেসেজ করা, কমন বন্ধুদের দিয়ে তার খোঁজ নেওয়া বারবার, তার প্রতিটা সোশ্যাল মিডিয়া পোস্ট চেক করা, তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করা, এগুলো করলে আপনার ভ্যালু কমে যাবে এবং সে আরও দূরে চলে যাবে। কি করবেন? No contact rule follow করুন। আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছি নো কন্ট্যাক্ট রুলের উপর, কারা নো কন্ট্যাক্ট রুল ফলো করতে পারবে সেই ভিডিওটি দেখে নেবেন। হ্যাঁ, এই নো কন্ট্যাক্ট রুল কঠিন কিন্তু কার্যকর। কমপক্ষে তিরিশ দিন কোনো ধরনের কন্ট্যাক্ট করবেন না, এমনকি সে আনব্লক করলেও প্রথমে মেসেজ করবেন না। এই সময়টা দুজনের জন্যই দরকার।
আপনার হিল হতে আর তার আপনার ভ্যালু বুঝতে। কি করবেন? সোশ্যাল মিডিয়ায় নিজেকে পজিটিভ রাখুন। যদি আপনার প্রোফাইল পাবলিক থাকে তাহলে পজিটিভ কন্টেন্ট পোস্ট করুন, দেখান যে আপনি ভালো আছেন, এনজয় করছেন লাইফে, কিন্তু ওভারডু করতে যাবেন না, কখনো করবেন না। স্যাড কোটস বা ইনডিরেক্ট মেসেজ পোস্ট করা থেকে বিরত থাকুন। এটা কিন্তু ডেসপারেট দেখাবে, আর ডেসপারেট মানুষকে কেউ পছন্দ করে না, ঠিক আছে? সহানুভূতি হতে পারে কিন্তু পছন্দ করে না। কি করবেন না? কখনোই ডেসপারেট শো করবেন না, ডেসপারেট হবেনই না। হ্যাঁ, আমি বুঝি এখন আপনার কষ্ট হচ্ছে, কিন্তু মনে রাখবেন ডেসপারেশন কাউকে কখনো আকর্ষণীয় করে না। আপনার সেলফ রেসপেক্ট বজায় রাখুন। যদি কেউ আপনাকে ভ্যালু না দেয় তাহলে তার পেছনে ছুটে লাভ নেই। কি করবেন? অপশন খোলা রাখুন। এর মানে এই নয় যে আপনি সাথে সাথে নতুন রিলেশনশিপে ঢুকে যাবেন, কিন্তু নিজেকে আটকে রাখবেন না। নতুন মানুষদের সাথে মিশুন, পরিচিত হন, ডেটিং অপশন এক্সপ্লোর করুন। হয়তো আপনি আরও ভালো কাউকে পাবেন যে আপনাকে রেসপেক্ট করবে। দেখুন বন্ধু, ব্লক হওয়া কখনো কারো ভালো লাগে না, এটা আঘাত করে, কষ্ট দেয়, কিন্তু জীবন এখানে শেষ নয়। হয়তো সে আনব্লক করবে, হয়তো করবে না, কিন্তু যেটা নিশ্চিত সেটা হলো আপনি নিজেকে এই প্রসেসে হারিয়ে ফেলবেন না। মনে রাখবেন, যে আপনাকে ব্লক করে চলে যেতে পারে সে আপনার জন্য সঠিক নাও হতে পারে, আর যদি সত্যিই সঠিক হয় তাহলে সময় সব ঠিক করে দেবে। আপনার কাজ শুধু একটা, নিজেকে এতটা ভালো বানান যে সে যদি ফিরেও আসে তখন আপনি ডিসাইড করতে পারবেন তাকে আবার চান কি না। আজকের ভিডিও যদি হেল্পফুল লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন যারা এই সিচুয়েশনে আছে তাদের সাথে, আর কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। মনে রাখবেন আপনি একা নন, আমরা সবাই কোনো না কোনো সময় এই পথ দিয়ে গেছি। স্ট্রং থাকুন, পজিটিভ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ নিজের যত্ন নিন।